আদরের সন্তানকে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেছে বাবা মা এ বিষয়গুলো কি সামাজিক অবক্ষয় না সামাজিক অবক্ষয়ের এই সময়ে আমরা কেয়ামতের যখন অতি নিকটবর্তী একটা সময় কাটাচ্ছি আমাদের বলতে বড় কষ্ট লাগে যে সন্তানদের গালে সামান্য ভাত দেওয়ার সময় মা বাপ দেখে যে সন্তানদের গালটা মনে হয় পুড়ে যাবে আগে চেক করে দেখে ভাতটাকে ঠান্ডা করে এরপরে সন্তানের মুখে তুলে দেয় যে লোকমাটা সন্তানের মুখে তুলে দিবে ওই লোকমাটা যেন খুব বড় না হয় লোকমাটা অনেক বড় হয়ে গেলে সন্তানের গিলতে কষ্ট হবে অনেক সময় মুখের ভিতরে ছোট ছোট এক ধরনের গোটা হয় যেটাতে বাচ্চাদের প্রচণ্ড যন্ত্রণা হয় এরপরে হলুদ হলুদ বড়ি পাওয়া যায় ওগুলো খেলে ঠিক হয়ে যায় রিভোফ্লাভিন রিবোসন এই জাতীয় ট্যাবলেটগুলো খেলে ঠিক হয়ে যায় ভিটামিন জনিত সমস্যার কারণে হয়ে থাকে তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই সন্তানের ছোট্ট একটা গোটা হলে বাবা মা ক্লান্ত হয়ে যায় যে কি করে এই গোটাটা ভালো হবে জ্বর হলে একটু পরে পরে মেপে মেপে দেখে যে জ্বরটা কতটুকু হলো জ্বর বেড়ে গেল কিনা না এখনই সন্তানকে ঔষধ খাওয়াতে হবে এখনই সন্তানকে ডোজ দিতে হবে এই যে মা বাবার একটা পেরেশানি কাজ করে মা বাবার অন্তরে বড়ই আফসোস আর পরিতাপের বিষয় আমরা দেখেছি নেশাগ্রস্ত সন্তান প্রতিনিয়ত এসেই মায়ের গায়ে হাত তোলে বাবা এটা সহ্য করতে পারে নাই নিজের স্ত্রীর গায়ে হাত তোলা সন্তানের এই এমন একটা আচরণ কিং কর্তব্য বিমুখ হয়ে বাবা সহ্য করতে না পেরে সন্তানের গায়ে আঘাত করেছে লাঠি দিয়ে আঘাত করার পর একটা আঘাত যখন বেগাতে লেগে গেছে সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে আমি বাবা এবং মায়ের স্টেটমেন্ট শুনছিলাম তারা এতটা ভেঙে পড়েছে তাদের বক্তব্যে বলছে যে আমাদের সন্তানটাকে আমরা হারিয়ে ফেলেছি প্রতিনিয়ত টাকার জন্য আসতো না দিলেই মাকে মারধর করত। কারণ জানে যে মায়ের মনটা নরম সর্বশেষ পাঁচ হাজার টাকার জন্য এসে না পেয়ে যখন মাকে মারধর করেছে বাবার গায়ে হাত তুলেছে তখন সহ্য করতে না পেরে তাকে আঘাত করা হয়েছে সে আঘাতই সন্তানের মৃত্যু হয়েছে এই জাতীয় ঘটনাগুলো দেখবেন ইদানিং এই কিছুদিনের মধ্যে অনেক বেড়ে গেছে প্রায় সময় হচ্ছে মাদকাসক্ত শক্ত ড্রাগ অ্যাডিক্টেড একটা ছেলে এই সমাজের জন্য একটা বোঝা আত্মীয় স্বজনের জন্য একটা বোঝা এই সমাজ ধ্বংসের একটা কারণ এজন্য আমরা কাদের সাথে মিশতেছি কাদের সঙ্গে আমরা বন্ধুত্ব ঘটছি পিতা মাতার দায়িত্ব হচ্ছে ছোটবেলা থেকে এটা দেখা ছোটোবেলা থেকে যদি আমরা এটা না দেখি হঠাৎ করে আপনি আপনার সন্তানকে ঘরের মধ্যে ফিরে পাবেন না দুনিয়ার জীবনের যে আফসোস থাকে সন্তানটা ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার পরে আল্লাহর কসম এই আফসোস আপনার আল্লাহর জান্নাতের সামনেও থাকবে যদি সেদিন আপনার সন্তানটা জান্নাতি না হয় অসংখ্য মা বাব সেদিন আল্লাহর সামনে কাঁদবে আর বলবে আল্লাহ আজকে আমার ছেলেটা কোথায় যারা অসংখ্য মা বাপ সেদিন হয়রান হয়ে যাবে পেরেশান হয়ে যাবে মা বাপ সেদিন সন্তানের জন্য কাঁদবে কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে অনেক ছেলের গায়ে জাহান্নামের পোশাক থাকবে মেয়ের গায়ে জাহান্নামের পোশাক থাকবে আজকে সন্তান বিপদগামী হওয়ার আগে সময় থাকতেই সন্তানকে নিয়ে আপনি তাকে সুন্দর নাম রাখা থেকে শুরু করে সুন্দর সঙ্গ সুন্দর সুন্দর বই তাকে কিনে দেওয়া সুন্দর সময় কাটানো বাপ হিসেবে আপনি সুন্দর সময় কাটান আপনি নিজে আপনার সন্তানের বন্ধু হন মাঝে মাঝে শরীর থেকে আপনি গ্রাণ নেন সন্তানের সুগ্রান দিয়ে আপনি আপনার মনটাকে ভরে ফেলুন আর সন্তানকে বোঝান যে কি পরিমাণ আপনি তাকে ভালোবাসেন লোকমান সালাম তার সিয় সন্তানকে ডেকে বলছিল হে আমার প্রিয় বৎস আল্লাহর সাথে শিরিক করো না এখানে এই নসিহত প্রত্যেক মা বাপকে আমি পড়তে বলবো মা বাবা প্রত্যেকে পড়েন কি চমৎকার নসিহা নাস মানুষের সামনে থেকে মুখটাকে তুমি নিও না জমিনের মধ্যে তাম শিফিল মারাহা অহংকার করে চলো না দাম্বিকতা দেখিয়ে তুমি না এমন দামি দামি নসিয়ত লোকমান ইসলাম করেছেন সন্তানের উপরে এরকম খারাপ আচরণ প্রকাশ হওয়ার আগে এখন থেকে সন্তানকে বোঝানোর চেষ্টা করেন বাহিরে কার সাথে মিশে আপনি বাপ সেটার খবর রাখেন আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করেন আমরা এই রকম অনাকাঙ্ক্ষিত আর একটা সন্তানের মৃত্যু দেখতে চাই না আমরা চাই পিতামাতা আদরের জায়গা পিতামাতার কাছ থেকে সন্তান সুগ্রাণ নিবে পিতা মাতা তো এমন মহব্বতের জায়গা এই জায়গা যেন কোনোভাবে ধ্বংস হয়ে না যায় সন্তানরা এমন আদব রক্ষা করে চলা উচিত ওরানুল করিম বলছে সন্তান হিসেবে আপনার দায়িত্ব কি ইয়া وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما. সন্তান হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে বার্ধক্যে উপনীত হওয়ার পরে উ শব্দ বলা যাবে না আপনি সন্তান হিসাবে নম্র সুরে বিনয়ী আচরণে মাথা ঝুঁকিয়ে বাপমার সামনে চলেন তা আমাদের সন্তানরা এখন এমন হয়ে যাচ্ছে মোবাইল দেখে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে মোবাইলের ভিতরে লিমিটেশন রেখে সন্তানদেরকে মোবাইল দেখান কাহাব গার্ড নামে একটা প্লে স্টোরে গেলে আপনারা দেখবেন ডাউনলোড করা একেবারে সহজ ওইটা ডাউনলোড করে আপনাদের সন্তানের মোবাইল চালানোটাকে আপনি একেবারে তার জন্য ওপেন করে দিয়েন না সব সাইট যেন সে ভিজিট করতে না পারে যেগুলো তার চরিত্র ধ্বংস করে ফেলবে ওই সাইটগুলোতে কোনোভাবেই যেন সে প্রবেশ করতে না পারে এজন্য জন্য ছোটোবেলা থেকেই এই বিষয়গুলো যদি আমরা নিয়ন্ত্রণে রাখি সন্তানের প্রাইভেসির নামে ঘরের ভিতরে সন্তান এখন বয়স মাত্র বারো বছর ও ও ডোরটাকে লক করে দরজা লক করে ভিতরে সে প্রাইভেসি মেনটেন করবে এই প্রাইভেসি শরিয়ত দেয় নাই সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে আপনি তার ঘরে আপনি প্রবেশ করতে পারবেন এই অথরিটি মা বাবার থাকা দরকার কখন সন্তান নেশা করতেছে কখন বাজে মুভি দেখতেছে কখন বাজে ছবি দেখতেছে কখন খারাপ গেমস খেলতেছে এই সব যেন মা বাপ হিসেবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এবং বলবো মা বাবা দুইজনের একজন একেবারে সন্তানের বন্ধু হয়ে যাবে আবার দুইজনে যদি বন্ধু হতে যান অনেক সময় দেখা যাবে শাসন করা যাবে না মা বাবার একজন শাসন করবে একজন বন্ধুত্ব সুলভ আচরণ করবে সন্তান দৌড়ে গিয়ে বিচার দিবে দেখছো আমার আম্মা আমারে মারছে দৌড়ে গিয়ে বিচার দিবে আমার আব্বা আমারে মার্স যাতে সন্তান মনে করে যে দুইজনই আমার বন্ধু দুজনই আমার অভিভাবক দুজনই আমার মা বাপ এবং ছোটবেলা থেকে এই সন্তানরা কোথায় যাচ্ছে সজাগ দৃষ্টিতে এদের প্রতি দৃষ্টি রাখতে হবে তাহলে আমাদের সমাজে এই জাতীয় ঘটনা আমরা দেখব না চরম এই অবক্ষয় থেকে দেশ বাঁচবে পরিবার বাঁচবে এমন দৃশ্যগুলো দেখতে হবে না ছোট ছোট বাচ্চা অনেক সময় এরকম অনাকাঙ্ক্ষিত বিভিন্ন দুর্ঘটনায় মারা যাচ্ছে আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করুক কুর্রতা ইমামা চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আল্লাহ তালা কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ